প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লেটেস্ট শপের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো যে আমাদের এই পার্সেলগুলো কীভাবে ডেলিভারি হয়ে থাকে এবং কোথায় কোথায় যাচ্ছে। তো আপনারা এই সামনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনটা যাচ্ছে হচ্ছে তানভীর, নরসিংদী যাচ্ছে মেশিনটি। এই যে তানভীর, এটা নরসিংদী যাচ্ছে। এই যে রফিক, মিঠাই পুকুর, এটা রংপুর, রংপুর জেলার ভিতরে। আর এই যে জসিম, রাজশাহী, এই পার্সেলটি রাজশাহী যাচ্ছে। এই যে মাসুদ, এটা যাবে হচ্ছে আপনার চাঁদপুরে। এই পার্সেলটি যাবে আপনার সবুজ রহমারি, রহমারি।
তো আমরা দেশের সকল জায়গায় পার্সেলগুলো ডেলিভারি করে থাকি। আর আপনারা যদি মনে করেন যে শপে আসবেন, শপে এসে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আজকে একটা ভাই আপনার কুষ্টিয়া থেকে আসছে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে। তো আপনারাও আমাদের ইউটিউব চ্যানেল ভিডিও দেখবেন, নতুন নতুন ভিডিওগুলো। আর একটি ভাইয়ের আমরা রিভিউ নিব, সামনে দেখুন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কি জন্য আসছেন ভাই?
ভাই মেশিন নেওয়ার জন্য আসছি,
আমাদের যে লেটেস্ট শপে মেশিন পাওয়া যায় কিভাবে জানতে পারলেন?
এটা ফেসবুকের মাধ্যমে জানতে পারছি।
ফেসবুকের মাধ্যমে, তাই তো? তো আপনি কুষ্টিয়া থেকে আসছেন, তাই তো?
জি, কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া থেকে। তো মেশিন নিয়েছেন আপনি?
হ্যাঁ, একটা নিয়েছি, এই যে এই এই মেশিনটা নিয়েছি।
কি মেশিন নিলেন আজকে? ও, তো কি কাজ করবেন ভাই এই মেশিন কি কাজের জন্য?
এটার মাধ্যমে ধান ভাঙানোর জন্য নিছি, আর এই গম পাটা করার জন্য এইগুলোর জন্য নিছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
তো আপনারা দেখতে পাইলেন। আর আগ্রহী ক্রেতারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। আর আপনারা যদি মনে করেন যে শপে আসবেন, শপে এসে দেখে শুনে নিতে পারেন। আর আপনাদের জন্য আমরা দেশের সকল জায়গায় কুরিয়ার সার্ভিস, এসে পরিবহন, ইউএসবি পরিবহন, করতোয়ার মাধ্যমে পার্সেলগুলো পাঠিয়ে থাকি। তো আপনারা মনে করেন অনেকে বিশ্বাস করেন না যে আমরা পার্সেল পাঠাই কিনা, তো আপনারা দেখতেই পারলেন। আমাদের সব ভিডিওগুলো ফলো করবেন আর দেখবেন যে আমরা সব পার্সেলগুলো পাঠাই কিনা। আর হচ্ছে আমাদের শপে মনে করেন যে খড় এবং ঘাস কাটার মানে আধুনিক যে নতুন নতুন মেশিন চায়না থেকে নিয়ে আসা সব মেশিনগুলো আছে। আপনারা আমাদের ফোন দিবেন কন্ট্যাক্ট নাম্বারে। আবার যদি মনে করেন শপে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন। তো আমাদের শপের ঠিকানা নূরপুর বাজার, মেহেরপুর। তো অনেক ভাইরা বলেন যে ভাই মেহেরপুরটি কোথায়? এটা ভাই আমাদের কুষ্টিয়া চুয়াডাঙ্গা পাশের জেলা মেহেরপুর। তো আপনারা চলে আসবেন আমাদের মেহেরপুর কোর্ট মোড়, কোর্ট মোড় থেকে সাত কিলোমিটার পূর্ব দিকে নূরপুর বাজার। তো আমাদের যে নিচের দেওয়ার কন্ট্যাক্ট নাম্বারে আছে, এই নম্বরে সকলে আমাদের সাথে যোগাযোগ রাখবেন।